নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে খুব সহজেই নদীর চাপিলা মাছ দিয়ে পেঁয়াজ কলি আর আলু দিয়ে চচ্চড়ি করব। খুব সহজেই পেঁয়াজ কলি যে এত টেস্টি একটা সবজি অনেকেও জানেন না, অবশ্যই অবশ্যই খেয়ে দেখবেন। পেঁয়াজ কলি দিয়ে নদীর চাপিলা মাছ এবং যে কোনো গুঁড়া মাছ হলেও চলবে, কিন্তু নদীর চাপিলা মাছটা খুবই খুবই টেস্টি এবং নরম কাঁটাযুক্ত মাছ সেজন্য, এবং সবজিগুলো খুব নরম সেজন্য এইগুলো দিয়ে খেতে খুবই স্বাদ লাগে। এবং আমরা চাপিলা মাছগুলো আজকে ভাজি করব না, শুধু হলুদ মরিচ দিয়ে মাখিয়ে তরকারিতে দিয়ে দিব। আমরা এখানে পেঁয়াজ কলি কেটে নিয়েছি। এখানে ছোট ছোট সাইজের নতুন আলু চারটি কুচি করে এভাবে পাতলা পাতলা কুচি করে কেটে নিয়েছি। খুব সামান্য উপকরণ দিয়ে আমরা রান্না করব। আমাদের লাগছে কালো জিরে, এখানে ছোট মাঝারি সাইজের একটি পেঁয়াজ এবং চারটে কাঁচা লঙ্কা আমরা চিড়ে নিয়েছি এভাবে। ধনে পাতা কুচি, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আমাদের লাগছে পরিমাণ মতো লবণ। চলুন রান্নাটি শুরু করেছি। আমরা প্রথমে দুই টেবিল চামচ পরিমাণের মতো আমরা দিয়ে দিয়েছি। এখন আমরা কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে দিব। আমরা এখানে ঠিক অল্প কটা পরিমাণে কালো জিরে দিয়ে দিব। আমরা এখানে কেটে রেখেছি পেঁয়াজ কলি এবং আলু। এইখানে আমরা কিন্তু কোনো রসুন ইউজ করব না এবং কোনো বাটা মশলাও ইউজ করব না। তরকারিটি ছোট বড় সকলেরই পছন্দ, কারণ ছোট মাছে প্রচুর প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে এবং মাছটির মধ্যে কাটা খুবই নরম এবং ছেলেমেয়েরাও খেতে খুবই পছন্দ করবে।
আপনারা অবশ্যই এখন শীতকাল, পেঁয়াজ কলি বাজারে পাওয়া যায় এবং শীতে ছোট ছোট মাছ বাজারে পাওয়া যায়। আপনারা অবশ্যই এভাবে রান্না করে খাবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন। এখন আমরা জল দিয়ে দেব। এখানে চাপিলা মাছগুলোতে আমরা এখন একে একে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং ধনের গুঁড়ো, লবণ মাখিয়ে নেব। যখন তরকারিটিতে বলক চলে আসবে তখন আমরা মাছগুলো দিয়ে দেব। আমাদের মাছগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন আমাদের তরকারিটি বলক উঠে আসলেই আমরা দিয়ে দেব মাছগুলো। দেখুন আমাদের তরকারিটিতে বলক উঠেছে। এখন আমরা হলুদ মরিচ মেখে রাখা চাপিলা মাছগুলো দিয়ে দেব। এখন আমরা ঢেকে দিব। এখন মাছগুলো আস্তে আস্তে করে উল্টিয়ে দেব। যে একবার খাবে চাপিলা মাছ পেঁয়াজ কলির কথা কখনোই ভুলবে না। আপনারা অবশ্যই লবণটি চেখে দেখবেন এবং আমরা একটু ঢেকে দেব। দেখুন আমাদের তরকারিটি কি সুন্দর হয়েছে। এখন আমরা ধনে পাতা কুচিগুলো উপর দিয়ে ছড়িয়ে দেব। এখন একটু ঢেকে দেব।
আপনি যদি বাসায় এই তরকারিটি রান্না করেন তাহলে আপনি নিজেই টের পাবেন না যে অনায়াসে আপনি প্লেটে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। যেমন দেখতে সুন্দর তেমন খেতেও তেমন অনেক টেস্টি। আমাদের তরকারিটি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তরকারিটি হয়ে গিয়েছে। আমাদের তরকারিটি যেমন সুন্দর দেখাচ্ছে তেমন খেতেও অনেক টেস্টি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং তরকারিটি কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।